Guys, back to our Moumita blog channel. তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। আর আমার বড়বাবু হচ্ছে চলে গেছে ডিউটিতে, আমি এখন একাই আছি। আমার শাশুড়ি মা আজকে বাড়িতে নেই। শাশুড়ি মা কেউ একজন হয়তো ওনার আত্মীয় হয়তো মারা গেছে, ওখানে হচ্ছে ঘাটতে তুলতে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো, আমি কি করছি না করছি সারাদিন আমার সাথেই থাকো। তো আমার দেওর আজকে আমার সাথে হচ্ছে ওরা ভিডিও করছে। তো দেখো কোন দেওরটা আমার সব থেকে হচ্ছে পছন্দ হচ্ছে, তো আমাকে কমেন্ট করে জানাবে।
সব ছোট ছোট দেওর আমরা।
সবরাই ফাঁকা আছি, সিঙ্গেল আছি, লাগলে বলবেন।
আর কিছু
আর কিছু না, আর কিছু বলবো না এখন, পরের আবার ভিডিও আসছে।
নেক্সট নেক্সট।
নতুন ভিডিও। তো এই দেখো মাছ বাজবে, আমার দেওর হচ্ছে দিয়ে গেছে, কত বড় মাছ। আর কে বলতে পারবে এটা কি মাছ, কমেন্ট করে জানাবে। দেখো আমার দেওর মাছ ধরে আমাকে দিয়ে গেল, এই যে কত বড় মাছ দেখুন। তো কি মাছ এটা কমেন্ট করে সবাই অবশ্য করে জানাবে। এই দেখো বাবা, আমি স্নান করলে না আর মাছ বাছি না, আমার শাশুড়ি নেই বলে আজকে আমি মাছ বাছছি। স্নান করলে আমি আজ ধরিই না, আমার শাশুড়ি মা নেই তার জন্য আজকে মাছ ধরলাম। বাড়িতে আজকে কেউ নেই, আমি একাই। আমার শাশুড়ির হচ্ছে ঘরটা একটু গোছাবো, সব এলোমেলো হয়ে আছে, এই যে সব যাচ্ছা তাই হয়ে আছে। শাশুড়ি তো নেই, আমাকেই করতে হবে, আমিই করি প্রতিদিন। তো এই যে শাশুড়ির ঘরটা আবার গোছাবো। বিছনা চাদরটা হচ্ছে কাঁচা হয়েছে, ধুয়েছি, এবারে গোছাবো। এই যে বিছনা চাদর পাতবো, বিছনা চাদর পাতবো, এই আলনাটা হচ্ছে গোছাবো। যে খাটে বিছনা চাদর পাতা হয়ে গেছে, এদিকে আলনাটাও হচ্ছে এলোমেলো ছিল, এটাও গোছানো হয়ে গেছে। এখন ঝাড় দেবো, ঝাড় দিয়ে বার করে দিয়ে আমার ঘরটা করবো, আমার রুমটা। তো আমি এখন আম মুড়ি খাচ্ছি, টিফিন করছি। এই যে কে কে হচ্ছে কাঁঠাল খাওনি নতুন বছর, তো আমার কাছে চলে আসো, কাঁঠাল খাবে। এই দেখো খাজা কাঁঠাল একদম মুড়ি দিয়ে খাচ্ছি, এখন টিফিন করছি। হ্যাঁ, যারা যারা খাবে চলে আসো, আম কাঁঠাল আজকে খেলাম না, ফল তো নতুন জিনিস খেতে হয় তাই। যারা যারা খাবে চলে আসো।
এবার আমার রুমটা আবার একটু ডাস্টিং করবো, একটু পরিষ্কার করবো। বিছনা চাদরটা ধোয়া হয়েছে, একটু পাতা হবে। আর এই দেখো এটা আমার রুম, আমি এটাই থাকি। এই দেখো আমার রুমটা একটু দেখে নাও সবাই। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। এই দেখো এটা আমার রুম, যে বিছনা চাদর পাতবো, এখন একটু ডাস্টিং করবো। দেখো আমার রুম এটা, আমার বেডরুম এটা। মোটামুটি এটাই আমার হচ্ছে রুমটা। আমার ডাস্টিং করবো, বিছনা চাদর পেতে দেবো। করা হয়নি দুদিন থেকে ডাস্টিং, তাই আমার ঘরটা পুরো ডাস্টিং করব, বিছনা চাদর পাতবো, তাহলে কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো আলনাটা হচ্ছে আমি ডাস্টিং করছি, এগুলো মুছে মুছে করতে, এগুলোতে ধুলো খুব জমে যায়, তাই প্রতিদিনই করা হয়। আজকে সকালবেলা টাইম পাইনি, যেহেতু আমার বরের আজকে হচ্ছে মর্নিং ডিউটি, এর জন্য করতে পারিনি, এর জন্য এখন করছি। কাজ সমস্ত সেরে তারপর এখন করছি। এইগুলো ডাস্টিং করতে হয় প্রতিদিন, এগুলো হচ্ছে নোংরা বসে যায়, এগুলো খুব নোংরা হয়, এই যে নোংরা জমে থাকে এগুলো। আর এই যে জানলাগুলোতে খুব ধুলো হয়ে যায়, খুব ধুলো হয়ে যায় জানলাগুলোতে। এগুলো প্রতিদিন করতে পারি না, সপ্তাহে একদিন করে করি, বা যেদিন আবার সময় পাই সেদিনও করি। খুব ধুলো হয়ে যায়। খাটটা আমার বেড কভার পাতা হয়ে গেছে, এই যে এখন ঝাড়ু মারবো ঘরটা, ঝাড়ু দিলে কমপ্লিট হয়ে যাবে। এই যে এখন ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু মারছি, ঝাড়ু দিলে কমপ্লিট হয়ে যাবে। ঝাড়ু মারছি, ঝাড়ু দিলে কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি ভাত খাবো, আজকে নিরামিষ, আজকে বৃহস্পতিবার। এই যে টমেটো আলুর ঝোল, আর এই যে ভাত, ভাত টমেটো আলুর ঝোল আর ভাত। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা দেখার জন্য কেউ ভুল করবেন না। Tata, bye bye. আর ভিডিওটা পুরোটাই দেখবেন, কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত।